ত্রিপুরায় আটাত্তরতম স্বাধীনতা দিবসের মূল অনুষ্ঠানটি হয় আগরতলা আসাম রাইফেলস ময়দানে। বৃহস্পতিবার যথাযোগ্য মর্যাদায় সারা দেশের সাথে ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যের আটাত্তরতম স্বাধীনতা দিবসের মূল অনুষ্ঠানটি হয় আগরতলা আসাম রাইফেলস ময়দানে। সেখানে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সকল বীর স্বাধীনতা সংগ্রামীদের প্রতি মুখ্যমন্ত্রী শ্রদ্ধা নিবেদন করে কুচকাওয়াজ পরিদর্শন করেন। স্বাধীনতা দিবসের দিনে আগরতলা আসাম রাইফেলস ময়দানের অনুষ্ঠানে বিভিন্ন ক্যাটাগরিতে পুলিশ পদক বিতরণ করলেন মুখ্যমন্ত্রী। এরপর ভাষণ রাখতে গিয়ে তিনি বলেন, ত্রিপুরার শিক্ষা, স্বাস্থ্য, শিল্প, পর্যটন সহ বিভিন্ন ক্ষেত্রে ত্রিপুরা সরকারের সাফল্যের বিষয়গুলি।
দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে আট হাজারেরও বেশি বিভিন্ন ধরনের আধুনিক কৃষি যন্ত্রপাতি কৃষকদের মধ্যে বিতরণ করা হয়েছে। কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর ভূমি রেকর্ড এবং রিয়েল টাইম ফসল জরিপের জন্য ইউনিফাইড ফার্মার ডাটাবেস তৈরির কাজটি প্রক্রিয়াধীন রয়েছে এবং আজ অবধি এই পোর্টালে তিন লক্ষ ত্রিশ হাজার পাঁচশো জন কৃষকের বিবরণ নিবন্ধিত হয়েছে। ইরিগেশনের ক্ষেত্রে রাজ্য সরকার দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে মোট এক লক্ষ একুশ হাজার পাঁচশো বারো হেক্টর চাষযোগ্য জমিকে নিশ্চিত সেচের আওতায় নিয়ে এসেছে। দু হাজার চব্বিশ পঁচিশ থেকে দু হাজার সাতাশ আঠাশ সাল পর্যন্ত চার বছরের মধ্যে রাজ্য সরকার নিশ্চিত সেচের আওতায় ত্রিশ হাজার চুরাশি হেক্টর জমিতে সাতচল্লিশটি ক্ষুদ্র সেচ সংরক্ষণ প্রকল্প অর্থাৎ বৃষ্টির জল সংগ্রহের কাঠামো, পাঁচটি ডাইভারশন স্কিম, পাঁচশোটি গভীর নলকূপ প্রকল্প, পঁয়ত্রিশটি উত্তোলন সেচ প্রকল্প এবং পাঁচ হাজার তিনশো একান্নটি অগভীর টিউবওয়েলের স্কিম নির্মাণের পরিকল্পনা নিয়েছে। রাজ্য সরকার জনগণের অর্থনৈতিক উন্নয়নের সাথে পরিবেশগত সুরক্ষা বাড়ানোর প্রচেষ্টায় নিরলসভাবে কাজ করে চলছে। দু হাজার আঠারো উনিশ থেকে দু হাজার তেইশ চব্বিশ সালের মধ্যে প্রায় তেত্রিশ হাজার ছয়শো কুড়ি হেক্টর বনভূমি এবং প্রায় দু হাজার পাঁচশো পাঁচ কিলোমিটার রাস্তার ধারে এবং নদীর তীরে বৃক্ষরোপণ করা হয়েছে। একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত প্রায় বারো হাজার ছয়শো বত্রিশ হেক্টরে বনান হেক্টর বনাঞ্চলে বনায়ন করা হয়েছে। দু হাজার তেইশ চব্বিশ সালে মাটির সামগ্রিক আর্দ্রতা এবং বৃষ্টির জল সংগ্রহের জন্য বনাঞ্চলে অমৃত সরোবর সহ তিনশো একান্নটি চেক ড্যাম নির্মাণ করা হয়েছে। এই চেক ড্যামগুলোর যৌথ বন পরিচালনা কমিটি ও স্বনির্ভর গোষ্ঠীগুলিকে মৎস্য চাষ ও সেচের জন্য হস্তান্তর করা হয়েছে। মুখ্যমন্ত্রীর স্বনির্ভর পরিবার যোজনার অধীনে বন দপ্তর প্রায় দু লক্ষ পরিবারের মধ্যে দশ লক্ষ চারা বিতরণের মাধ্যমে গ্রামীণ পরিবারের নাগরিকদের মধ্যে পুষ্টি, পরিবেশগত এবং আর্থিক স্বনির্ভরতা বাড়ানোর পরিকল্পনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এখন পর্যন্ত সাতশো উনপঞ্চাশটি গ্রামে এক লক্ষ আটান্ন হাজার পরিবারকে মোট সাত লক্ষ বিরানব্বই হাজার চারা বিতরণ করা হয়েছে। সকল অংশের জনগণের অংশগ্রহণের মাধ্যমে রাজ্য সরকার সফলভাবে বৃক্ষরোপণ অভিযান পরিচালনা করেছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জন্য পাঁচই জুলাই দু হাজার চব্বিশ একটি গণ বৃক্ষরোপণ অভিযান আয়োজন হয়েছিল, যেখানে রাজ্য জুড়ে পাঁচ মিনিটে মোট ছয় লক্ষ একুশ হাজার চারা রোপণ করা হয়েছে। কৃষকদের আয় বৃদ্ধির লক্ষ্যে আমাদের সরকার দু হাজার আঠারো সালের ডিসেম্বর মাসে কৃষকদের কাছ থেকে সরাসরি ন্যূনতম সহায়ক মূল্যে ধান সংগ্রহের কাজ শুরু করেছিল, যা এখনো অব্যাহত রয়েছে। এখন অবধি রাজ্য সরকার মোট দু লক্ষ আট হাজার মেট্রিক টন ধান সংগ্রহ করেছে, যার মধ্যে মোট ন্যূনতম সহায়ক।